প্রবাসের সময়ের সঙ্গে আছি আমি ফারজানা মুমু। আগামী ১ জুলাই থেকে মালয়েশিয়ায় অবৈধভাবে বসবাস করা অভিবাসীদের বিরুদ্ধে ব্যাপক অভিযানের ঘোষণা দিয়েছেন দেশটির অভিবাসী বিষয়ক মহাপরিচালক। নির্ধারিত সময়ের পর নিয়োগদাতাদের নিয়োগকৃত বিদেশি কর্মীদের মধ্যে কমপক্ষে ৫ জন অবৈধ অভিবাসী পাওয়া গেলে নিয়োগকর্তার প্রত্যেক অবৈধ কর্মীর ১০,০০০ রিঙ্গিত করে জরিমানা করা হবে বলে জানিয়েছেন তিনি। চলতি বছরের ১৫ ফেব্রুয়ারি থেকে বৈধ কাগজপত্রহীন অবৈধ অভিবাসীদের জন্য ই-কার্ড কর্মসূচি চালু করে মালয়েশিয়া সরকার। এই কর্মসূচির সময়সীমা শেষ হবে ৩০ জুন। সঙ্গে থাকুন সময়।